ভালো একটা সাহসের প্রমাণ দিল বাংলাদেশ এবং বেশ কিছু বড়সড় পরিবর্তন। আগের ম্যাচেও যখনও পর্যন্ত সিরিজ নিশ্চিত হয়নি তখনও পর্যন্ত বাংলাদেশ রেগুলার ওপেনার তানজিদ তামিমকে রেস্ট দিয়ে নাইম শেখকে খেলিয়েছিল এবং তাসকিন আহমেদকে রেস্ট দিয়েছিল, শরীফুলকে সেই ম্যাচটা নিয়েছিল। আজকে গত ম্যাচের চাইতে পাঁচটা পরিবর্তন। আমি যদি পরিবর্তনগুলো বলি, নিয়মিত ওপেনার পারভেজ ইমনকে বসিয়ে সেখানে আরেক ওপেনার তানজিদ তামিমকে আনা হয়েছে এবং নাইম শেখকে আরও একটা সুযোগ দেওয়া হচ্ছে। সামনে এশিয়া কাপ এবং বিশ্বকাপ, এর আগে বেঞ্চ বা ব্যাকআপ ওপেনার হিসেবে তিনি আসলে থাকবেন কিনা বা তিনি কেমন করছেন সেটা দেখার জন্য এই ম্যাচটা এবং তাকে সুযোগটা দেওয়া হয়েছে। আগের দুই ম্যাচে দুর্দান্ত বোলিং করা মুস্তাফিজুর রহমান বাংলাদেশকে দুইটা ম্যাচ জিতিয়েছেন। আজকের ম্যাচটায় তিনি রেস্ট এবং তার জায়গায় তাসকিন আহমেদ একাদশে ফিরেছেন। তানজিম সাকিব গত দুই ম্যাচে দারুণ বোলিং করেছেন, তার জায়গায় এসেছেন pace bowling allrounder Mohammad Saifuddin এবং সাইফুদ্দিনকেও আরও একটা এবার এই সিরিজে তার প্রথম সুযোগ। রিশাদের জায়গায় এখানে লেগ স্পিনার রিশাদের জায়গায় ইনক্লুড করা হয়েছে বাঁহাতি স্পিনার নাসুম আহমেদকে। এছাড়াও তাওহিদ হৃদয়ের জায়গায় অর্থাৎ নাম্বার ফাইভে তাওহিদ হৃদয়ের জায়গায় মেহেদী হাসান মিরাজকে এই একাদশে আনা হয়েছে। নাম্বার ফাইভ কিংবা ফোর যেখানে ব্যাটিং করুন, তাওহিদ হৃদয়ের পরিবর্তে আসলে তিনি একাদশে এসেছেন। অর্থাৎ বাংলাদেশ দারুণ একটা সাহসের পরিচয় দেখিয়েছে এবং বাংলাদেশ টস জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে। প্রথম ম্যাচে বাংলাদেশ যেটা করেছিল, টস জিতে আগে বোলিং করেছিল, পাকিস্তানকে অল্প রানে আটকে তারা খুব স্মুথলি সেই রানটা চেস করেছে। একশো দশ রান পাকিস্তান করেছিল, তাদেরকে একশো দশ রান আটকে একশো এগারো বাংলাদেশ খুব ইজিলি পাঁচ ওভার হাতে রেখে নিয়ে নিয়ে ফেলেছিল। গত ম্যাচে পাকিস্তান চেয়েছিল বাংলাদেশকে একই রকম ট্র্যাপে ফেলতে এবং বাংলাদেশকে তারা টস জিতে ব্যাটিংয়ে পাঠায়। বাংলাদেশ সেখানে একশো তেত্রিশ রানের একটা দারুণ টোটাল করে এবং সেটা আর পাকিস্তান নিতে পারেনি। পাকিস্তান তাড়াতাড়ি তাদের সব উইকেট হারিয়ে ফেলে এবং শেষে একটা লড়াই করেছিলেন ফাহিম আশরাফ, কিন্তু তাতে আসলে লাভের লাভ কিছুই হয়নি এবং পাকিস্তান জিততে পারেনি। এবং আজকের ম্যাচে বাংলাদেশ আবারও তাদের সেই পুরনো প্র্যাকটিসেই ফিরে গেছে। বাংলাদেশ টস জিতে নিজেরা বোলিং সিদ্ধান্ত নিয়েছে। আগের উইকেটেই খেলা হবে, আগের ম্যাচটা সেকেন্ড ম্যাচটা যে উইকেট হয়েছে সেই উইকেটেই খেলা হবে এবং সেখানে আসলে বাংলাদেশের হয়তো বা টার্গেট এটাই থাকবে যে যত দ্রুত বল করে পাকিস্তানকে অল্প রানে আটকে এর পরবর্তীতে সেই রানটা বাংলাদেশ যাতে যত দ্রুত রান চেস করা যায়। আপনারা যদি দেখেন এই ম্যাচটাতে বাংলাদেশ দলের বোলিং লাইন আপ বেশ শক্তিশালী, কারণ যারা যারা দলে এসেছেন এদের মধ্যে তাসকিন, সাইফ, নাসুম, মিরাজ চারজনই বোলিং করতে পারেন। অর্থাৎ চারজনই আপনার চারজন বোলিং অপশন বাড়লো, যদিও বোলিং অপশন তিনটা কমেছে, ফিজ, সাকিব এবং রিশাদ এই তিনটা বোলিং অপশন কমেছে, কিন্তু চারটা বোলিং অপশন বেড়েছে। অর্থাৎ মোটের উপর বাংলাদেশের একটা বোলিং অপশন বেড়ে গিয়েছে। বাংলাদেশের বোলিং লাইনআপে আজকে যারা আছেন মেহেদী হাসান মিরাজ, শামীম পাটোয়ারি পার্ট টাইমার, এছাড়াও সাইফুদ্দিন, শেখ মাহিদি, তাসকিন, শরীফুল, নাসুম। অর্থাৎ উইকেট যেমনই হোক, কন্ডিশন যেমনই হোক, বাংলাদেশ নিয়মিতই তিন পেসার খেলাচ্ছে। অনেকগুলো সাহসের পরিচয় দেখিয়েছেন লিটন দাস। একটা জিনিস জানিয়ে রাখা, বাংলাদেশ টেস্ট প্লেয়িং দেশগুলোর বিপক্ষে বাংলাদেশ হোয়াইট ওয়াশ করেছে টি টোয়েন্টিতে ঘরের মাটিতে, এমন ছিল ইংল্যান্ডকে দুই হাজার তেইশ সালের শুরুতে তিন শূন্যতে। আজকে বাংলাদেশের সামনে আরেকটি সুযোগ, পাকিস্তানকে প্রথমবারের মতো তিন ম্যাচের কোনো টি টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশ করার সুযোগ এবং বাংলাদেশের সামনে সুযোগ দ্বিতীয় দেশ হিসাবে এবং প্রায় আড়াই বছর পর আরও একটা দেশকে তিন শূন্যতে হোয়াইট ওয়াশ করার সুবর্ণ সুযোগ। সেই সাথে সেই ম্যাচটাতে বাংলাদেশ আসলে সেটা মাথায় না নিয়ে বাংলাদেশ আসলে মাথায় নিয়েছে তাদের ট্যাকটিসটা কেমন হবে, তাদের ব্যাকআপ প্লেয়াররা কেমন করছেন, তাদের বেঞ্চ কেমন, সেটাই দেখতে চাচ্ছেন এবং এশিয়া কাপের আগে সবাইকে আরও একটা সুযোগ দেওয়ার চেষ্টা করছে বাংলাদেশ। এবং এই লাক্সারিটা থাকে যখন আপনি দুই শূন্যতে জিতেন তখন সেই লাক্সারিটা থাকে এবং বাংলাদেশ সেই লাক্সারিটা নিয়েছে এবং সাহসের পরিচয় দিয়েছে। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।